নমস্কার, আমি স্বরূপ কুমার সরকার, মধুরকুল হাই স্কুল ইংরেজি শিক্ষক। আমি রিসেন্ট কিছু ইন্টারভিউ নিচ্ছি পডকাস্ট হিসাবে, যেটা খুব ট্রেন্ডিং চলছে আর কি। তো মেনলি আমি ইন্টারভিউ নিচ্ছিলাম, শুরু করেছিলাম মাধ্যমিক পরীক্ষার পর থেকে যারা সফল হয়েছে, প্রথম মেধা তালিকায় ছিল, তারপর উচ্চ মাধ্যমিক, নিট। তো আজকেও আমি একটা অন্য ফিল্ডে আর কি সফল ব্যক্তি আর কি, সফল বলা চলে আমাদের।
ঠিক।
আর আমি Karimpur এ বাড়ি, আমার স্কুল যদিও ডোমকল থানায়, কিন্তু বাড়ি আমার Karimpur এ, বর্তমানে Karimpur থাকি। Karimpur এর গৌরব গর্ব যাই বলা চলে, বিখ্যাত গায়ক প্রাঞ্জল। প্রাঞ্জল আমাদের একটু বলি, প্রাঞ্জল খুব কাছের আর কি। প্রাঞ্জলের মানে বাড়িতে আমার ছেলে, দুই ছেলে ছবি আঁকতে আসতো আর কি সেই সময়। তো ওদের সঙ্গে আর ওর প্রাঞ্জলের বাবা মার সঙ্গে আমাদের খুব ভালো সম্পর্ক, প্রাঞ্জলের দিদির সঙ্গে আমার ছাত্রী হয় আর কি। তো এই জন্য একটা পারিবারিক সম্পর্ক ওদের সঙ্গে আছে আর কি, নিজের মতো মনে করি আর কি।
হ্যাঁ,
আর প্রাঞ্জলের যে সাফল্যগুলো যখন দেখেছি দূর থেকে ভালোও লেগেছে আর কি। এটাই আর কি গর্ব, মানে আমি নিজে, আমি যেটা Karimpur এ বাড়ি, নদিয়া জেলাতে বাড়ি বা পাশাপাশি জেলা মুর্শিদাবাদ, তো কেউ সাফল্য পেলে আমার একটা সত্যি ভালো লাগে, যেই পাক না কেন, এলাকাবাসী হিসেবে ভালো লাগে, গর্ব হয় যে না Karimpur টাকে কেউ একজন রিপ্রেজেন্ট করছে আর কি, যা হয়তো প্রান্তিক এলাকা আর কি, বা নদিয়া জেলাকে রিপ্রেজেন্ট করছে, এরকম সংখ্যা আস্তে আস্তে কমে যাচ্ছে আর কি। তো প্রাঞ্জল শুধু Karimpur কে রিপ্রেজেন্ট করছে না, নদিয়া জেলাকে তথা পশ্চিমবঙ্গকেও হয়তো করছে একদিক থেকে আর কি। তো সেই জন্য আমরা সত্যি গর্বিত। তার প্রাঞ্জলের কাছে আমরা গল্প শুনবো, কোনো সাক্ষাৎকার না, জাস্ট একটু গল্প করবো আর কি ওর সঙ্গে, সেটাই একটা রেকর্ডিং হচ্ছে আর কি।
একদম একদম। হ্যাঁ,
তো এটাই আর কি। তো প্রাঞ্জল, তুমি এখন কোন ক্লাসে পড়ছো আর কি?
হ্যাঁ, এখন ক্লাস 9-এ।
ক্লাস 9-এ পড়ছো আর কি।
হ্যাঁ,
তো তোমার এই যে জার্নিটা আর কি, তো ক্লাস 9 মানে ধরো মাধ্যমিক দেবে সামনে বছর আর কি।
হ্যাঁ।
তো আমি একটু বলি যে তুমি তো পড়াশোনাটা পাশাপাশি ব্যালেন্স করছো কেমন করে, এটা বলো, মানে পড়াশোনার সঙ্গে সঙ্গে গানটা আর কি।
পড়াশোনা, পড়াশোনা করি সঙ্গে সঙ্গে, মানে যখন বাড়িতে থাকি তখন মানে পড়াশোনাটা একটু বেশি করে করে নিই।
হ্যাঁ,
আবার যখন ট্রাভেল করি তখন গানের কাজে, তখন গানটাই করি।
তুমি কি বই ক্যারি করো?
না, ট্রাভেল করার সময় খুব একটা করি না, কারণ মানে যদি প্রোগ্রাম করি সেরকম করে আমি বাড়িতে চলে আসি, আমি খুব একটা স্টে করি না কোথাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর সেরকম যদি যাই কলকাতা টলকাতা মানে থাকতে হয় তখন ক্যারি করি।
হ্যাঁ, যদি পরীক্ষার সময় তখন হয়তো ক্যারি করলে হয়তো, তখন নর্মাল টাইমে তুমি বলছো ম্যাক্সিমামটা পড়ে নাও আর কি, তাহলে সিলেবাসটা কভার হয়ে যায় আর কি, সিলেবাসটা কভার হয়ে যায় আর কি।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, বাড়িতে আসলেই সেইটুকু পড়ে নিই।
তো সামনের বছর তো মাধ্যমিক দেবে আর কি, তো তখন একটু নিশ্চয়ই প্রেশার একটু বেশি বেশি পড়াশোনা করতে হবে আর কি।
হ্যাঁ, একটু বেশি পড়াশোনা আর কি করতে হবে, হ্যাঁ।
তো তোমার এই পড়াশোনাটায় কি প্ল্যানিং আছে? তুমি মানে কতদূর যেতে চাও পড়াশোনার লাইনে, ভাবছো কতদূর ভাবছো? উচ্চ মাধ্যমিক তো অবশ্যই দেবে আর কি।
পড়া- হ্যাঁ, অবশ্যই, না না।
আর তারপরে তুমি মানে এই যে আফটার এইচএস যে বলে না যে এখন তো ধরো জেনারেল লাইনে কেউ পড়তে চাচ্ছে না আর কি, তো বিভিন্ন ধরো কেউ মিউজিক নিয়ে পড়ছে, কেউ ড্যান্স নিয়ে পড়ছে, কেউ এরকম পড়ছে, তোমার কি সেরকম কোনো ইচ্ছা আছে?
হ্যাঁ। হুম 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 হুম। আমার হচ্ছে হ্যাঁ বুঝতে পেরেছি।
এটা যে একাডেমিক লাইন বলছি, গান তো তোমার থাকবে পাশাপাশি আর কি, একাডেমিক লাইনে তুমি কি যাচ্ছ আর কি?
হ্যাঁ, অবশ্যই। পড়াশোনা নিয়ে মানে অনেক রকম প্ল্যানস আছে। তো এখনো ডিসাইড করতে পারিনি, কিন্তু হ্যাঁ মানে দু একটা যেটা আছে, যেমন একটা আছে আমার সায়েন্স নেওয়ারই ইচ্ছা আছে, কারণ তাহলে আমি মানে দেখো গানটা তো আমি শিখছি ছোটবেলা থেকে, এবং এখন আমি পণ্ডিত সঞ্জয় চক্রবর্তীর কাছে শিখি, ফকির নুর আলমের কাছে শিখি বাউল গান।
দুই একটা যদি বলো আর কি। সায়েন্স ইচ্ছা আছে, হ্যাঁ। হুম,
তো গানটা তো আমার মানে ছোটবেলা থেকেই হচ্ছে, কিন্তু আমার ইচ্ছা যদি মানে সাউন্ড ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়ার ইচ্ছা আছে, হ্যাঁ মানে ভবিষ্যতে, তো তাহলে তো সায়েন্স নিতে হবে, হ্যাঁ তো ওইটা একটা ইচ্ছা আছে।
ইচ্ছা আছে, হ্যাঁ সায়েন্স লাগবে আর কি। হ্যাঁ, ক্ষতি কিছু নেই, গানের পাশাপাশি সামনে পড়লে তোমার বরঞ্চ স্কিলটা আরো বৃদ্ধি হবে।
হ্যাঁ অবশ্যই, কারণ মানে আমি যখন সাউন্ড ইঞ্জিনিয়ার মানে মানে আমরা যেটা আর কি করি সামনে সেটার বিষয়ে আর কি নলেজ, হ্যাঁ তো তখন আমি আরো বেশি মানে আর কি এক্সপার্ট এক্সপার্টলি, হ্যাঁ একদমই তাই।
হ্যাঁ, আরো বেশি নলেজ আর কি, জিনিসটা এক্সপার্ট হবে, এক্সপ্লোর হবে আর কি, অনেক বেশি হয়। মানে মানে একটা কি হয় জানো, যারা ধরো সত্যি এরকম কিন্তু ডিরেক্টর ছিল, কিন্তু মিউজিক সম্পর্কে দারুণ জ্ঞান ছিল অনেক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এবার যদি তোমার যদি জ্ঞান থাকে তাহলে তোমার ক্ষতি কিছু নাই, মানে আরো বেশি তোমার মানে ইমপ্রুভ হবে, স্কিল বাড়বে, দক্ষতা বাড়বে, আরো বেশি তোমার ভালো লাভবান হবে তুমি দেখতে, এদিক থেকে তোমার কাজে দেবে মনে করো এই পড়াটা আর কি।
একদমই তাই, হ্যাঁ না না, হ্যাঁ একদমই তাই,
তো বেটার, ওটাই বেটার হবে আর কি।
একদমই তাই।
তো ওই জার্নির একটু শুরুটা যদি বলো, তুমি শুরু করো, মানে কবে থেকে তোমার এই গানের প্যাশন বা এরকম আসলো আর কি একদম?
হ্যাঁ এটা অনেকেই জানে, এবং মানে খুবই ছোটবেলা একটা, খুব একটা না, 6 বছর মনে ছিল আমার তখন।
হুম
তো আমি তখন আগে আনন্দপল্লীতে থাকতাম, তো পাশেই সীমা আন্টির বাড়ি, Karimpur এ তো সবাই চেনে।
হুম, হ্যাঁ
তো আমি সবার প্রথমে খুব একটা গানটা ভালোবাসতাম না আর কি, মানে ভাবতাম যে গানটা শুধু মেয়েরাই করে, দিদি বাড়িতে গান করতো অনেক আগে থেকে।
হ্যাঁ, ও দিদিও কিন্তু খুব ভালো গান করে, মানে প্রাপ্তি বিশ্বাস খুব ভালো গান করে আর কি।
হ্যাঁ তো তারপরে হচ্ছে সীমা আন্টির কাছে আমার বন্ধু খুব ভালো নীল, তুমি তো চেনো, এবং সে গান শিখতো, তো তার জন্য আমি মানে মা বলে যে নীল শিখছে তো তুইও শিখ একটা, এরকম একটা ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ, এটা কোন ক্লাসে তখন পড়ো তুমি? 6 3 4 3 4 আর কি, প্রাইমারি স্কুলে, 6 বছর বয়স।
তখন আমি না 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 না, আমি হ্যাঁ ওরকম 6 বছর বয়স আর কি।
হ্যাঁ, মানে তোর 1 হবে তাহলে, 1 2 এরকম হবে, 1 2 এরকম হবে, হ্যাঁ, খুবই ছোট।
তো হ্যাঁ ওয়ান, হ্যাঁ খুবই ছোট আর কি। তো তখন যাই আমি বসে থাকতাম, খুব একটা গান টান করতাম না।
হুম,
তারপরে আস্তে আস্তে আমাকে সীমা আন্টি মানে গান শেখায়, দিয়ে ওই যুব উৎসব এখানে হয় প্রতি বছর, তো সেখানে হলো প্রথমবারই নাম দিয়ে দিয়েছিল, মানে আমাকে জিজ্ঞেস না করেই।
হ্যাঁ হ্যাঁ, যুব উৎসব, হ্যাঁ হ্যাঁ। হুম,
তো রবীন্দ্রসঙ্গীতে নাম দিয়েছিল, আর আমি প্রথমবারই সেকেন্ড হয়ে গেছিলাম। তো তখন একটা বেশ ইন্টারেস্ট মানে জাগে।
হ্যাঁ, ওই ওই একটা স্বীকৃতি পেলে মনের মধ্যে আগ্রহ তৈরি হয় আর কি।
হ্যাঁ একদমই তাই।
হ্যাঁ
তারপরে আমি আমার গলাতে খুব একটা কি একটা প্রবলেম হয়েছিল, তার জন্য মানে কয়েক মাস গানটা বন্ধ রেখেছিলাম। তখন বাউল গান শুনতাম আর তুলতাম একা একা, মানে ইউটিউবে।
হ্যাঁ হ্যাঁ, একা একাই তুলতে, হ্যাঁ।
হ্যাঁ তো তারপরে গোড় ভাঙার বিষয়ে জানি, সেখানে যাই বাউল গান শিখি।
আমি তোমাকে দেখেছি রবিবার রবিবার তোমার বাবা মা নিয়ে যেত আর কি।
হ্যাঁ রবিবার রবিবার করে যেতাম আর কি।
হ্যাঁ,
তো তারপরে এসে ছবি আঁকা শিখতাম।
ছবি আঁকা একটা।
হ্যাঁ হ্যাঁ। তো এখানে গিয়ে গানটা মানে বাউল গান শিখলাম, তো আরো ভালোবাসা জাগলো।
একটা প্রসঙ্গে বলি, প্রাঞ্জল কিন্তু ছবি আঁকা খুব ভালো ছবি আঁকে, পেছনে যে ছবি আছে এ ছবিও কিন্তু খুব ভালো আঁকে, মানে নিরুপম কাছে ছবি আঁকা শেখে, নিরুপম বিশ্বাস আর কি, ওর কাছে ছবি আঁকা খুব ভালো, ছবিও কিন্তু আঁকে।
আরে হ্যাঁ হ্যাঁ বিশ্বাস।
দুই ভাই বোনই গুণী আর কি, মানে বলে না ভার্সেটাইল, বহুমুখী প্রতিভা, সেইটা কিন্তু দুই ভাই বোন আর কি।
হ্যাঁ
তো তারপরে বলো।
হ্যাঁ তো তারপরে বাউল গান শিখতে শিখতে ওই স্টার জলসায় তখন অডিশনটা হয়, তো তখন ওই আশ্রম থেকে নিয়ে গেছিলো সবাইকে।
হুম
তো আমি জানতামও না ওটা স্টার জলসার আর কি অডিশন, আমি জানি গানের কিছু একটা অডিশন আছে, তো দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ।
তো দিয়ে চান্স পেয়ে গেছিলাম। তো তারপরে হঠাৎ করে মানে সব হয়ে গেল, তো চান্সও পেয়ে গেছি। দিয়ে কলকাতায় গিয়েছিলাম, গ্রুমিং নিয়েছিলাম মানে ওদের আর কি।
হুম। আচ্ছা, এই গ্রুমিংটা আমাদের এখানকার, আমার তো একদম গ্রাম থেকে, এই গ্রুমিংটা তোমাকে অনেকটা হেল্প নিশ্চয় করেছে আর কি, প্রেজেন্সটা এইটা সবকিছু।
অবশ্যই আমাকে দুই জায়গাতে গ্রুমিং মানে মানে শিখতে পেরেছি আর কি। কারণ আমি গান বাজনা নিয়ে অতটাও মানে আপগ্রেডেড ছিলাম না, কারণ আমি শুধু বাউল গানই করতাম। কিন্তু মানে অ্যাজ এ সিঙ্গার সব রকম গানটা করাটা আর কি উচিত, বা সেটা কি সবার মানে ভালো লাগে এবং নিজেরও ভালো লাগবে যখন তুমি এক্সপ্লোর করবে অনেক কিছু জিনিস।
হ্যাঁ হ্যাঁ, তাই বহু দর্শককে টানা যাবে আর কি, সব রকম দর্শকই থাকে আর কি।
হ্যাঁ সেটাও একটা দিক।
হ্যাঁ।
তো তারপরে ওখানে গিয়ে আমি অনেক রকম গান করা শুরু করি, মানে বাউল গান তো বেশি গিয়েছিলাম, কিন্তু তাছাড়াও মানে কিশোর কুমারের গান, মানে তখন তো আমার কাছে খুবই নতুন বিষয়টা, কারণ আমি শুনিও নি খুব একটা তার আগে।
হুম। হ্যাঁ হ্যাঁ, দু একটা গান বেশ জনপ্রিয় হয়েছিল কিন্তু তখনকার, বেশ কয়েক অন্য ধরনের গান বেশ,
তো এইগুলো হচ্ছে দিয়ে হ্যাঁ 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 হ্যাঁ। তো তারপরে এবার ফার্স্ট হয়ে যাবো সেটা ভাবিনি খুব একটা কি, দিয়ে মানে সবাই খুব ভালোবেসেছিল, পপুলার চয়েসেও ফার্স্ট হয়েছিলাম।
সেটা ভাবো না আর কি। হুম হুম।
তো এইটাই আর কি। তারপরে বাউল গান করতে করতে 2 বছর তো লকডাউন ছিল, দিয়ে 2022-এ
লকডাউন ছিল, তো লকডাউনে তুমি কি ওই সময়টা কি গানের কাজে লাগিয়েছিলে স্কিলটাকে বাড়ানোর জন্য?
হ্যাঁ গান প্র্যাকটিস করতাম, কিন্তু মানে ওই আর কি যেরকম ভাবে আমি কি বলতো মানে খুব একটা সেভাবে কোনোদিন যেহেতু ক্লাসিক্যাল শিখিনি, এখন শিখছি খুব ভালোভাবে, মানে বললাম যে পণ্ডিত সঞ্জয় চক্রবর্তীর কাছে ভর্তি হয়েছি, তো ওনার কাছে শিখছি এখন।
হুম। হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম
তো তখন কি করতাম, ওই গান করতাম, শুনতাম, তুলতাম, আবার হচ্ছে গোড় ভাঙাতেও যেতাম, তো এরকম। দিয়ে মুম্বাই থেকে আমাকে ফোন করেছিল আর কি, দিয়ে জানতে পাই যে ওরা একটা অডিশন করছে এই এই।
হুম।
তো প্রথমে অনেকগুলো রাউন্ড ছিল, অনলাইনে করেছিল, কারণ তখনও মানে প্যান্ডামিক চলছে আর কি, 2022।
প্যান্ডেমিক চলছিল, হ্যাঁ।
তো সেটার সঙ্গে সঙ্গে দিয়ে হঠাৎ করে ফোন আসে যে মুম্বাইয়ে যেতে হবে, মানে তাও সেটা অডিশন দেওয়ার জন্য, মানে সেখানে অডিশনের চান্স পেলে আমি টিভিতে আর কি দেখা যাবে, টিভির অডিশনে যাবো।
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, হ্যাঁ।
হ্যাঁ তো তাও আমরা মানে আমরা এমন সময় জানতে পারি তখন আমরা ট্রেনেও মানে যেতে পারবো না। তো তখন আমি প্রথমবার প্লেনে উঠি আর কি। তো ওটাও একটা খুবই মানে আমার হ্যাঁ এক্সাইটেড ছিলাম, কারণ মানে এখন আমি কি এখন সত্যি কথা প্রায়ই প্লেনে যাতায়াত করি, কিন্তু প্রথম যে বিষয়টা, হ্যাঁ হ্যাঁ মানে আমি কোনোদিন আমার একটা স্বপ্ন টাইপের ছিল যে প্লেনে উঠবো কোনোদিন।
এক্সাইটিং ছিল খুব। হ্যাঁ, যেতেই হবে, কারণ সময়টা অনেক, হ্যাঁ প্রথমটা দারুণ লাগছে তখন আর কি।
তো প্লেনে যাই, তো আমি এটার বিষয়ে খুব মানে খুশি ছিলাম যে গান যা হোক হবে, কিন্তু প্লেনে যে উঠতে পারছি এটা একটা বিশাল ব্যাপার আমার কাছে।
হুম
তো গিয়ে গান করলাম, খুবই ওটাতে আমি খুব নার্ভাস ছিলাম আর কি, মানে স্টার জলসায় যাওয়ার সময় খুব একটা আমি নার্ভাস ছিলাম না সত্যি কথা, কারণ আরো ছোট ছিলাম, অত চিন্তাও ছিল না।
হুম হুম হুম।
কিন্তু মুম্বাই গিয়ে একটা মানে ভয় কাজ করছিল যে কি হবে কি হবে।
কি হবে কি হবে, হ্যাঁ।
হ্যাঁ প্লাস আমি শুধু বাউল গান গাইলে হবে না, কারণ ওখানে মানে এটা একটা ন্যাশনাল টিভি, তো হিন্দি গান করতে হবে। হিন্দি গান বাইরে আজ পর্যন্ত গাইনি আমি।
তো ওইখানে গাই, সবার খুব ভালো লাগে। তারপরে ওখানে গ্রুমাররা খুবই সুন্দরভাবে আমাকে শিখিয়েছে, খুবই ভালো, খুবই ভালো।
ওখানে গ্রুমিংটা আরো বেশি ভালো হয়েছে আর কি, হয়েছে আর কি।
এবং তার জন্য হিন্দি গানগুলো আমি খুব ভালোভাবে গাইতে পেরেছি।
এবং আমার মনে হয় তোমার পার্সোনালিটি অনেক ডেভেলপ করেছে গ্রুমিং এর ফলে, মানে স্টেজ প্রেজেন্সটা, হ্যাঁ, কমিউনিকেশন স্কিল, ভাষা ব্যাপারটা সবকিছুই আর কি, বা পরিবেশের সঙ্গে মানিয়ে নেওয়াটা আর কি, সবকিছুর সঙ্গে মানিয়ে নেওয়া আর কি।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই। এবং বাইরে থাকতে থাকতে একটা জিনিস হয়ে যায় সবার সঙ্গে মিশে। হ্যাঁ, একদমই তাই। মানে অনেক কিছু শেখা আর কি, কারণ আমাদের ওখানে গ্রুমিং এ সারাদিন মানে আমরা ওখানে থাকি, গান বাজনা হয়, খাওয়া দাওয়া সব মানে নিজে নিজে একা একা করতে হয়।
তো ফুড হ্যাবিট ওখানে কেমন ছিল? ফুড কি মানে কেমন, ফুডের কোনো সমস্যা হয়েছিল?
সমস্যা বলতে আমরা যেহেতু বাঙালি, আমি তো মানে মাছ পেতাম না আর কি।
হ্যাঁ হ্যাঁ।
মানে শুরুর দিকে নন ভেজিটেরিয়ান মানে খাবার থাকতো, বা নন ভেজ থাকতো, বাট পরের দিকে ভেজ থাকতো শুধু একটা।
হুম।
তো আমার জন্য খুবই মানে অসুবিধাজনক ছিল, কারণ আমি মাছ মাংস খাই মানে প্রায়, কারণ আমরা সবাই মানে বাঙালিরা তো স্পেশালি।
অসুবিধা হয়েছিল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্পেশাল আর কি, হ্যাঁ।
তো মানে আমার ইভেন মুখে ঘাও হয়ে গেছিল মাছ না খাওয়ার জন্য, অনেক সপ্তাহ মাছ মাংস না খাওয়া।
হুম।
তারপরে পরে অভ্যাস হয়ে গেছিল।
অভ্যাস হয়ে গেছিল আর কি।
হ্যাঁ, তারপরে হ্যাঁ, একটা খুব ইন্টারেস্টিং একটা গল্প আছে এখানে। এখন Karimpur এ একটা দোকান আছে ওক মামা বলে।
হুম।
তো সেখানে যে দাদাটা আছে অঙ্কুরদা বলে, তো সে তখন মুম্বাই কাজ করতো, মানে তার সঙ্গে খুব একটা ভালো পরিচয় ছিল না আমার।
হ্যাঁ হ্যাঁ
সেই দাদা নাম্বার জোগাড় করে একটা দাদার সঙ্গে গিয়েছিল আমার সঙ্গে দেখা করতে। তো সে দাদা যখন জানতে পারে যে মানে সে 1 ঘন্টা দূরে থাকতো মুম্বাইয়ে, সে দাদা যখন জানতে পারে যে আমি মানে এখানে খেতে পাচ্ছি না ঠিক করে, প্রতি সপ্তাহে দাদার দিন ছুটি থাকতো মানে হোটেলে, তো সেই দিন আমার জন্য মাছ রান্না করে নিজে হাতে মাছ রান্না করে নিয়ে আসতো।
হ্যাঁ হ্যাঁ। হুম। বাহ, খুব ভালো তো, খুবই ভালো।
খুবই মানে খুবই ভালো। তো অঙ্কুরদার সঙ্গে এখন খুবই ভালো সম্পর্ক, এখন ওক মামাতে করেছে।
হুম। এখানে হ্যাঁ দোকান আছে।
হ্যাঁ
এ প্রসঙ্গে বলি, তুমি যখন মুম্বাই ছিলে তখন আমি এই একটা ট্রেনিং এ মুম্বাইয়ে ছিলাম, মানে 3-4 দিন ছিলাম আর কি।
হ্যাঁ হ্যাঁ।
তখন তোমার মার সঙ্গে কথা হয়েছিল আর কি।
আচ্ছা আচ্ছা।
তো অনেকটা দূর ছিল বলে সেরকম যাওয়া আসা, কিন্তু ফোন হয়েছিল, কথা হয়েছিল আর কি।
হ্যাঁ
তখন তুমি তখন চলছিল প্রোগ্রামটা।
হ্যাঁ, চলছিল।
তারপরে এটা তুমি কি অ্যাচিভ করলে এটাতে, তোমার এটাতে এই মুম্বাই যে প্রোগ্রামটাই
মুম্বাইয়ের আমি ফাইনালিস্ট ছিলাম ওখানে।
ফাইনালিস্ট ছিলে আর কি।
শুধু মানে উইনারই মানে কি বলবো ঘোষণা হয়েছে আর কি, মানে ফার্স্ট সেকেন্ড সেকেন্ড থার্ড কিছু হয় না, মানে শুধু উইনার।
অবশ্যই। হ্যাঁ, মানে যে এক নম্বর সেই হবে আর কি।
হ্যাঁ, তো হ্যাঁ, অবশ্যই অবশ্যই অবশ্যই।
কিন্তু একটা পরিচিতি অনেকটা বেড়েছে আর কি, সর্বভারতীয় স্তরে একটা বিশাল পরিচিতি, একটা বড় প্ল্যাটফর্ম, অনেক বড় প্ল্যাটফর্ম আর কি।
মানে আর সব থেকে বড় কথা, ফিনালেতে গিয়েছি আমি, আর এতজনকে দেখা, এত কিছু শেখা মেনলি।
হুম। কাছ থেকে দেখা একদম।
একদম তাই।
হুম।
আর আরেকটা বিষয় হলো, আমার একটা বিষয় ছিল যে ফিনালে পর্যন্ত মানে যত বেশি থাকবো তত শিখতে পারবো, মানে কারণ ওই গ্রুমিংটা খুবই মানে মূল্যবান, ওটা পাওয়া যায় না আর কোথাও। কারণ অন্য যখনই গান শেখায় কেউ, তাও একটা মানে গান শেখানো, কিন্তু ওখানে সারাক্ষণ থাকছি।
না, আমি শুনেছি যে মুম্বাই খুব প্রফেশনাল, মানে যারা ধরো এক্সপার্ট আর কি, যারা কাজ করতে ইচ্ছুক একদম প্রফেশনাল, ওখানে কাজ কাজ নিয়ে খুব 100% প্যাশন থাকে আর কি, যে কাজটা পারফেক্ট করার চেষ্টা করে আর কি।
খুবই প্রফেশনাল। হ্যাঁ হ্যাঁ, একদমই তাই, একদমই তাই, একদমই তাই, একদমই তাই,
মানে যে কোনো সেই গান হতে পারে, নাচ হতে পারে, অভিনয় হতে পারে, ওরা চেষ্টা করে সেরাটা দেওয়ার চেষ্টা করে, সেইটা পরিবেশ তুমি পেয়েছো আর কি, সেটা তোমাকে অনেকটা হেল্প করেছে আর কি,
একদম অবশ্যই। হ্যাঁ, মানে গানের দিক থেকে অনেক, কারণ আমি ওই গান করতামই না, এবং সেই গান এভাবে গাওয়া, তো পুরো ওনাদের ক্রেডিট একদম।
অনেকটা হেল্প করেছে। হুম।
তারপরে তো আবার এখন তুমি তাহলে ওখান থেকে ফিরে আসার পর তোমার তো পরিচিতি বাড়লো আর কি।
হ্যাঁ।
তারপরে তুমি এখন তুমি কি কি স্টেজ প্রোগ্রাম করছো আর কি?
হ্যাঁ, এখন শোজ করি। তারপরে এখন আর কি এই মুহূর্তে আমার ভয়েস চেঞ্জ হচ্ছে, মানে আমার গলার স্বর চেঞ্জ হচ্ছে, যেটা বয়ঃসন্ধিকালে হয়।
বয়সের সঙ্গে, হ্যাঁ হ্যাঁ।
তো তার জন্য এখন একটু রেস্টেও আছি, মানে এখন তো প্রেশারও দিচ্ছি না গলার, মানে গান টানও একটু বলতে পারো বন্ধ না, মানে একটু কম করছি।
হুম। আর স্টেজ প্রোগ্রাম সাধারণত শীতকালে বেশি হয়, একটা সিজনে, ওই সময় একটু বেশি হয় আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ। হ্যাঁ
তো গত বছর আমি দেখলাম তোমার তো ফেসবুক পেজ আছে বা দেখতে ভালোই প্রোগ্রাম গতবার বেশ করেছো অনেকগুলো, মানে বিভিন্ন জায়গায়।
হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন জায়গায়।
একটু বলো কোন কোন জায়গায় করেছো, মোটামুটি অনেকগুলো স্টেটে তুমি গেছো, তাই না? অনেকগুলো স্টেটে গেছো, মানে পশ্চিমবঙ্গের মধ্যেও করেছো, বাইরেও স্টেট বাইরেও গেছো,
হ্যাঁ, গত বছরে আমি বাইরেও করেছি। ও ইভেন আমি আগের বছরই ইউএসএও গিয়েছিলাম।
ইউএসএও গেছিলে বিশ্ববঙ্গ সম্মেলনে।
হ্যাঁ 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 হ্যাঁ, এনএবিসি এনএবিসি।
বিশ্ববঙ্গ, হ্যাঁ হ্যাঁ, ওটা একটা বিশাল ভালো ব্যাপার আছে।
তো ওটা একটা বিশাল বড় পাওয়া, ওটা একটা বিশাল পাওয়া, কারণ আমি মানে বিদেশ যাবো কোনোদিন ভাবতেও পারিনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর খুবই মজা করেছি আর কি আমি।
তো ওরাই তোমাকে নিয়ে গেছিলো নাকি?
হ্যাঁ হ্যাঁ, মানে সব আর কি শো যেহেতু আমার, আর এবার মানে স্পেশালি আমি খুব ভালোভাবে ঘুরেছি, ওখানে আমার একটা দাদা আছে, তো সে আমার মানে অনেক ঘুরেছি, একটা প্রোগ্রাম ছিল প্লাস নাইগ্রা ফলস, অনেক ঘুরেছি আমি, খুব মজা হয়েছে, খুব মজা হয়েছে,
সমস্ত ওদের খরচ ছিল আর কি সব? হ্যাঁ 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 হ্যাঁ, সো যেহেতু, হ্যাঁ, অনেক ঘর বেশ বেশ মজা হয়েছে আর কি। হ্যাঁ হ্যাঁ। তো এটা বেশ অভিজ্ঞতা থেকে ভালো থেকে গেল আর কি।
খুব ভালো। তারপরে বাংলাদেশ গিয়েছি আমি পুজোর একাদশীর দিন বাংলাদেশ গিয়েছিলাম আগের বছর।
এই গত বছর মানে প্রোগ্রামে না এমনি বেড়াতে?
হ্যাঁ, গত বছর। প্রোগ্রামে, প্রোগ্রাম।
প্রোগ্রামে।
হ্যাঁ।
এটা তো আমি জানতাম, মানে অনেকে আরো
ও আচ্ছা, এটা আর কি প্রাইভেট শো ছিল একটা, তার জন্য খুব একটা জানা।
সেটাই বলছি, হ্যাঁ, খুব জানা মানে অত বেশি হাইলাইট হয়নি।
হ্যাঁ হ্যাঁ, হয়নি।
তো তোমার দুটো দেশ মোটামুটি ঘোরা হলো।
হ্যাঁ,
আর পশ্চিমবঙ্গের বাইরে কোথায় কোথায় প্রোগ্রাম করেছো?
পশ্চিমবঙ্গের বাইরে
আসামের দিকে গুয়াহাটিতে করেছিলে?
হ্যাঁ, আসামে করেছি, তারপরে হায়দ্রাবাদ করেছি, হায়দ্রাবাদ দুবার করেছি, তারপরে অরুণাচল প্রদেশে গিয়েছি।
হ্যাঁ, গুয়াহাটি দেখছি আমার। হুম। তো এবার তুমি যখন এই বিভিন্ন রাজ্যে গেলে তুমি তো নিশ্চয়ই বুঝছো যে এই সর্বভারতীয় প্ল্যাটফর্মে কোনো একটা পরিচিতি, ধরো তোমাকে চেনে আর কি।
এইগুলো। হ্যাঁ হ্যাঁ, মানে চেনে, কিন্তু বাঙালিদের মধ্যে আর কি যেই পরিচিতিটা, সেটা অনেকে মানে ওখানে গিয়ে ওখানকার বাঙালিরা খুব মানে সাপোর্ট করে বা ভালোবাসে, এবং বাঙালি তো সব জায়গায় আছে।
হ্যাঁ হ্যাঁ, যেখানে বাঙালিরা থাকছে আর কি, হ্যাঁ, সব জায়গায় আছে আর কি।
আর প্লাস মানে কি বলবো, যখন স্টেজে শোনে তখন যেই ভালোবাসাটা হয় সেটার জন্য মানে আমার খুব ভালো লাগে, যে তখন যারা নতুন শুনছে তারাও খুব ভালোবাসা দেয়।
হুম। আর অন্য স্টেটে কি তোমাকে কি অন্য মানে হিন্দি গান করতে হচ্ছে?
হ্যাঁ, হিন্দি গান করি বেশি, কিন্তু মানে এটা খুবই মানে সারপ্রাইজ একটা ব্যাপার বা খুব ভালো একটা ব্যাপার যে আমি যেমন হায়দ্রাবাদে দুবার শো করলাম, তো মানে সেখানে বাংলা গানের রিকোয়েস্ট বেশি হয়।
হিন্দি গান করতে হচ্ছে। হ্যাঁ হ্যাঁ। হুম হুম। বাংলায় ফিরে আসছে,
হ্যাঁ, কিন্তু সেখানে কিন্তু বাঙালি নেই বেশি, মানে বাঙালি নেই, কিন্তু তারা বাংলা গান শুনতে চায়। তো এটা খুব আমার আমার কাছে খুব বড় পাওয়া এবং ভালো লাগে খুব আর কি।
বাহ, ভালো লেগেছে আর কি। হ্যাঁ, যে ওখানে কি বাংলা গান শোনাচ্ছ, যদিও গানের মিউজিকের ক্ষেত্রে ভাষাটা খুব একটা
হ্যাঁ, একদম একদম। এবং বাংলা বাউল বলতে হবে, বাংলা বাউল গান শুনতে চাই, এরকম একটা ব্যাপার।
টিউনটা হয়তো মিউজিকের
হ্যাঁ, মানে ওই আর কি যে ভাষা দিয়ে আর কি সবকিছু হয় না, মানে সুরেরও একটা ব্যাপার থাকে।
ভাষা, হ্যাঁ, আর মিউজিকের ক্ষেত্রে ভাষার ব্যারিয়ার কাজ করে না, মানে ওটা বাইরে আর কি।
একদম একদম। হ্যাঁ, একদমই তাই।
কারণ অনেক সময় আমার হয় না এমন গান শুনি অন্য দেশে অন্য, তখন মনে হয় যে গানের সুরটা খুব সুন্দর মনে হয়, কিন্তু কথা বুঝতে পারি না, তো কিন্তু সুরটা মন টানে আর কি, ব্যাপারটা এরকম আর কি আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কথা বুঝতে পারি। একদম একদমই তাই।
তো আর পশ্চিমবঙ্গের মধ্যে সব জেলায় কি মনে হয়েছে প্রোগ্রাম মোটামুটি? মানে ম্যাক্সিমাম জেলাতে ঘোরা হয়েছে আর কি।
প্রায় হয়ে গেছে, একদম হয়ে গেছে মনে হয় প্রায়, মানে ওইদিকে নর্থেও অনেক হয়ে গেছে, এইদিকে তো হয় বর্ধমান।